আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমার হাতে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি কয়েন। কয়েনটা হচ্ছে পাঁচ টাকা। তো আমি এটা আর্ট করব। প্রথমে আমি যমুনা বহুমুখী সেতুটি আর্ট করব। তার জন্য আমি এই পেজের নিচে পয়সাটি যে দিয়ে নিলাম। তারপর আমি এইভাবে শুধু একটা কিনা একটা পেন্সিল লাগে, পেন্সিল দিয়ে সুন্দর করে এইভাবে ঘষবেন, সুন্দর করে এইভাবে ঘষবেন। দেখতেছেন যে এখানে আর্ট হচ্ছে, এভাবে ঘষবেন আপনি। আমি একটু তাড়াহুড়া করার কারণে হয়তো বা আমারটা একটু মিস্টেক হচ্ছে, বাট আপনারা স্মুথলি করবেন। এই দেখেন কত সুন্দর একটি এই কয়েনের এই যমুনার এটা হয়ে গেছে। এখন আবার আমি এই সাইডে যে শাপলার এটা আর্ট করব, তার জন্য আবারও নিচে দিয়ে নিলাম। নিচে দেওয়ার পর আবারও এইভাবে ধরে এভাবে ধরে আবারও আমি এভাবে আর্ট করব। সেমভাবে আবারও এভাবে দিয়ে নিচ্ছি। তোমার ভিডিওতে হয়তোবা একটু স্পষ্ট হচ্ছে না, এটা আপনারা অনেক সুন্দর করে করবেন, একটু ধৈর্য ধরে। দেখুন কত সুন্দর একটি ভিডিও হয়ে গেল, দেখছেন? এই যে এটা এই জায়গায় আর এটা এই যে দেখেন, একদম পুরো অবাক কাণ্ড। So let's go.